শীতকাল শুরু হওয়ার সাথে সাথেই প্রতি বছরই ওয়ার্ডে ওয়ার্ডে খেলা শুরু হয়ে যায়। তো প্রতি বছরের মতোই আজ আমাদের ৫ নম্বর ওয়ার্ডের খেলা শুরু হয়েছে। আজ এখানেই চলে এসেছি। খুবই সুন্দর আর সুষ্ঠুভাবে এই অনুষ্ঠানটি হয়ে থাকে। তো এখানে উপস্থিত থাকেন অনেক গুণীজ্ঞানী ব্যক্তিরা।
হ্যালো,
তো সুন্দর এই অনুষ্ঠানটির কিছু অংশ এখন দেখে নেব।
ওইটা
এখানটাতে জাতীয় পতাকা উত্তোলন করা হবে।
দেখো যেন কোনোটা টাচ না লাগে।
খুবই সুন্দর সজ্জিত করেছে ফুল দিয়ে। একটু পরেই আমাদের পৌরপ্রধান এই পতাকাটি উত্তোলন করবেন।
হ্যাঁ,
ওকে একটু ভিডিও করে নি, ও বসে বসে দেখছে।
আমি বলছি বাঁদিকে দাঁড় করো। যে সমস্ত প্রতিযোগিতা দাঁড়িয়ে পড়ো, যাও পারভেজ দিয়ে আসো, একটা লাইন করো, স্টেজের দিকে থাকবে, স্টেজের দিকে মুখ থাকবে। হ্যাঁ, 3 থেকে 6 মেয়েরা থাকবে, তার পাশে থাকবে 3 থেকে 6 ছেলেরা।
ওই যে
হ্যাঁ, গার্জিয়ান যারা আছে।
হ্যাঁ, ও 3 থেকে 6 জামা আসছে,
তারপরে 6 থেকে 9 বছরে
ওই যে সব।
এক একজন এক একটা গ্রুপের দায়িত্ব নিয়ে নাও না। এই মাঠটা ফাঁকা করে দিন তো, হয় দায়িত্ব নিন নয় মাঠটা ফাঁকা করে দিন। গার্জিয়ানরা মাঠটা ফাঁকা করে দিন, বসার ব্যবস্থা আছে, ওখানে চলে যান। আর কোনো একটা লাইন নে না, 9 থেকে 12 বছর নে না, দাঁড়িয়ে রয়েছিস। এক একটা লাইনে আমাদের যারা অফিসিয়াল রয়েছেন সেই অফিসিয়ালরা দাঁড়িয়ে পড়ুন। গোপাল, গোপাল একটা লাইনে ধরো।
এই দেখো এসে গেছে।
ক্রীড়া ও সংস্কৃতি বিভাগের উন্নয়নের নিরলস যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার অঙ্গ হিসেবে আজ 5 নম্বর ওয়ার্ডের জাতীয় পতাকা উত্তোলন হচ্ছে। সকলে করতালি দিয়ে আমাদের গর্বের জাতীয় পতাকা উত্তোলন করলেন মাননীয় পৌর প্রধান শ্রী শঙ্কর দত্ত মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় প্রাক্তন শিক্ষক এবং সমাজসেবী সমীর কিশোর নন্দী মহাশয়। আমাদের এরপরেই আমাদের মশাল দৌড় হবে, মশাল দৌড় করবেন আমাদের সৈন্যবাহিনীতে এতদিন কর্মরত ছিলেন, এখন উত্তম সাহা মহাশয়। প্রত্যেককে সামনের দিকে ঘুরিয়ে দাও। আমাদের এনসিসি টিমটা যাবে ডান দিকে চলে যাবে, ডান দিকে চলে যাও।
উত্তম বিশ্বাস, উত্তম বিশ্বাস, ওই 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 ভলেন্টিয়াররা একটু ফাঁকা করে দিন। মশাল প্রজ্বলন করছে। ওই না না না, সবাই যাবে না, সবাই। হ্যাঁ, ওই জায়গাটা ফাঁকা করে দি, বাঁ দিকটা ফাঁকা করে দিতে হবে। এত কথা বলিস না, আমি কি করছি। হ্যাঁ হ্যাঁ, চিত্তরঞ্জন দাস মশাল প্রজ্বলন করবেন। আর সমীর কিশোর নন্দী মহাশয়, মনতোষ বিশ্বাস মহাশয়, ওই দিব্যেন্দু স্যার, দিব্যেন্দু স্যার মশালটা জ্বালানোর ব্যবস্থা করে দিন। হ্যাঁ,
সবাইকেই নমস্কার। গোবরডাঙ্গা পৌরসভার উদ্যোগে গত বছর থেকে আমাদের এই ওয়ার্ড ভিত্তিক ক্রীড়া প্রতিযোগিতা শুরু হয়েছে। এবার দ্বিতীয় বর্ষ ৫ নম্বর ওয়ার্ডে এই প্রতিযোগিতা এক্ষুনি শুরু হবে। পতাকা উত্তোলিত হয়েছে। আমাদের মধ্যে উপস্থিত আছেন সমীর দা, সমীর কিশোর নন্দী, প্রাক্তন প্রশাসক মনোজ কান্তি বিশ্বাস আছে। আমাদের মধ্যে রয়েছে মনতোষ বিশ্বাস, উমা প্রসাদ চক্রবর্তী, নিহার রয়েছে, নিহার হালদার রয়েছে, তাপস আছে, উত্তম আছে, টিঙ্কু আছে, কমল আছে, সুবর্ণ রয়েছে, নিহার বিশ্বাস রয়েছে, দিব্যেন্দু আছে, কার্তিক ঘোষ আছে, স্বপন দত্ত রয়েছে, চিত্তদা রয়েছে, ইন্দ্র।
মশাল দৌড় হচ্ছে। সবাই প্রত্যেকটা একটা লাইনে যাও, একটা লাইনে যাও। আমি দেখতে পাচ্ছি উত্তম রয়েছে, বাপ্পা রয়েছে, পারভেজ, নারায়ণ, চিত্তরঞ্জন দাস, কামো, স্বপন দত্ত। মশাল দৌড়ের মাধ্যমে মশালের শিখায় গোবরডাঙ্গার কৃষ্টি সংস্কৃতি ছড়িয়ে পড়ুক সারা বিশ্বে। একটু ছোট করো। মশালটা যেখানে রাখা হবে, দিব্যেন্দু স্যার আপনি একটু ব্যবস্থা করে দিন।
মশাল এগিয়ে চলেছে। ৫ নম্বর ওয়ার্ডের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার মশাল এখন প্রজ্বলন হবে। মশালের শিখায় ছড়িয়ে পড়ুক কৃষ্টি, সংস্কৃতি, ঐতিহ্য। ঠিক আছে, এবার আমাদের মার্চ পাস্ট শুরু হবে। এনসিসি টিমের পর এনসিসি টিমের পেছনে থাকবে। মার্চ পাস্ট ক্রীড়া প্রতিযোগিতার একটি বিশেষ বিশেষ অঙ্গ। ব্যান্ডের পাশ থেকে ঘুরে যাও। 2024 ৫ নম্বর ওয়ার্ডের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সূচনা হয়ে গেল। প্রথমে জাতীয় পতাকা উত্তোলন করলেন মাননীয় পৌর প্রধান শ্রী শঙ্কর দত্ত মহাশয়। তারপরে মশাল দৌড়, মশাল দৌড়ের মাধ্যমে শান্তির বার্তা, একতার বার্তা এবং ঐক্যের বার্তা আমরা পৌঁছে দিতে চাই। ছোট ছোট ছেলে মেয়েরা আজ অংশগ্রহণ করছে। প্রতিযোগিতা তো অবশ্যই থাকবে, প্রতিযোগিতার পাশাপাশি সহযোগিতার মনোভাব থাকবে। আমাদের ৫ নম্বর ওয়ার্ডের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা গোবরডাঙ্গা পৌরসভার মাননীয় পৌর প্রধানের উদ্যোগে সার্বিক উন্নয়নের পাশাপাশি ক্রীড়া ও সাংস্কৃতিক বিভাগের উন্নয়নের এই যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টাকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে আমরা রয়েছে। একটা রাউন্ড হবে, একটা রাউন্ড হবে। তারপর এই বাচ্চাটাকে ধরো, বাচ্চাটাকে ধরো। আচ্ছা, এত ঘুরাচ্ছ কেন? একটা রাউন্ড করে ছেড়ে দাও। ঠিক আছে। আচ্ছা, পারবে, এখান থেকে মার্চ আউট করিয়ে দাও, মার্চ আউট করিয়ে দাও ওই লাইন থেকে। হ্যাঁ, শপথ বাক্য হয়ে যাবে।
আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।